হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার সোনালী মুরগির বয়স হচ্ছে এই সেটার 36 দিন। তো 36 দিনের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পুরা সেটের ভিউ। তো সকাল এখন 8টা বাজে। তো মুরগিগুলাকে পানি এবং খাবার দিলাম। তো আপনারা একটা জিনিস খেয়াল করবেন, অবশ্যই পরিষ্কার পানি দেওয়ার জন্য। তো আমি প্রতিদিন হচ্ছে পানির পাত্র পরিষ্কার করে দিই এবং খাবারটা হচ্ছে ওই পরিষ্কার খাবার দিবেন। তো খাবার যেন লিটারের সাথে মিশে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সেটে বাঁশ বেঁধে দিছি। তো বাঁশের উপর দিয়ে মুরগিগুলা বসে আছে। আর মুরগিগুলো মাশাআল্লাহ খুবই ভালো আছে এবং সুস্থ আছে। তো ওয়েদারটা মাশাআল্লাহ খুবই ভালো আছে এখন। তো তারপরেও আমি ফ্যান ছেড়ে রাখছি, কারণ গরমের ভাবটা যেন ঘরের মধ্যে থেকে বের হয়ে যায়, এই জন্য হচ্ছে ফ্যান ছেড়ে রাখা আর কি। তো আপনাদের যাদের মুরগির ঘর আছে, মুরগির শেড আছে, অবশ্যই আপনারা যত্ন নেবেন। তো যত্ন ছাড়া কিন্তু কোনো কিছু আসলে ভালো ফল পাওয়া সম্ভব না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা যত্ন সহকারে মুরগিগুলো লালন পালন করবেন। তো পরিচর্যা যদি ঠিকঠাক না থাকে আপনার কিন্তু মুরগিগুলো আসলে ভালো রেজাল্ট পাওয়া যাবে না। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা হতে পারে। তো অবশ্যই যারা মুরগি পালন করেন তো অবশ্যই এদিকে বিশেষ খেয়াল রেখে মুরগি পালন করবেন, কারণ আপনি ইনভেস্ট করবেন, আপনার প্রফিট যদি না হয় তো সেক্ষেত্রে কিন্তু সমস্যা হয়ে যাবে। তো অবশ্যই আপনারা ইনভেস্ট করলে প্রফিটের আশায় একজন ইনভেস্ট করে, তো প্রফিটটা যেন আশা অনুযায়ী হয়, তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। তো একটু যত্ন নেবেন, যত্ন সহকারে মুরগিগুলো পরিচর্যা করবেন, তাহলে ইনশাল্লাহ মুরগিগুলা থেকে ভালো একটা প্রফিট পাওয়া যাবে। এটাই হচ্ছে চিরন্তন সত্য কথা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগির শেড। তো এই শেডে হচ্ছে আমার এখানে 1000 মুরগি আছে। তো আমার অন্য শেডে আরও আছে কিছু 1500 মোট। তো 1500 সোনালী মুরগির বাচ্চাকে আমি আপনাদের সাথে প্রতিদিনই আপডেট ভিডিও শেয়ার করছি যে আসলে মুরগিগুলা এখন কি অবস্থায় আছে, কেমন আছে। তো প্রত্যেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো যারা নতুন খামারি আছেন অবশ্যই আপনারা যারা নতুন খামারি আছেন অবশ্যই আপনারা যত্ন সহকারে মুরগি পালন করবেন, আর অবশ্যই একটু হলে জেনে বুঝে এই সেক্টরের জ্ঞান অর্জন করে খামার শুরু করবেন। তো হঠাৎ করে ইউটিউব দেখে খামার শুরু করবেন না, তাহলে কিন্তু সমস্যা হতে পারে। তো অনেকেই ইউটিউবে চমকপ্রদ ভিডিও দিয়ে থাকে, তো এই চমকপ্রদ ভিডিও দেখে অনেকেই মুরগি পালন শুরু করে দেয় কিছু না বুঝে শুনেই। তো এটা আসলেই করা যাবে না। তো আপনি খামার শুরু করেন, সমস্যা নাই, কিন্তু একটু হলে জেনে বুঝে তারপর শুরু করেন, তাহলে ইনশাল্লাহ ভালো একটা ফলাফল পাবেন। তো ভিডিওটি আর বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।